জগন্নাথ নয়, বাড়ির কুলদেবতাই রথে চড়েন, এই প্রথা আজও চলে আসছে হাওড়ার মন্দিরতলা এলাকায়। পুরীর রথের টান যেমন হয়, তার পাশাপাশি বাংলাতেও বিভিন্ন জায়গায় রথের টান হয়। তেমনি হাওড়া মন্দিরতলা এলাকায় রথবাড়ির রথ বিখ্যাত। তাদের তিনশো বছরের পুরনো রথ। বাড়ির সদস্যরা জানান, রাখাল কৃষ্ণ চট্টোপাধ্যায় ও গোকুল কৃষ্ণ চট্টোপাধ্যায় দুই ভাই এই রথে প্রচলন করেন। তাদের বংশের কুলদেবতা নারায়ণশিলা রথের দিনে রথে চড়েন। সেই নিয়ম বর্তমান সময়ে বংশের সদস্যরা মেনে চলেছেন। রথের আগের দিনে রথকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজে হাত লাগান। পঞ্জিকা অনুসারে সকাল থেকে পুরনো মন্দিরে পুজোর পর বাড়ির মহিলা থেকে সকলে মিলে রথের টান দেন নিয়ম মাফিক। তারপর বিকেলে রথের টান দেওয়ার জন্য এলাকার বহু ভক্তগণ আসেন। প্রশাসনের উপস্থিতিতে রথের টান হয়। রথের যা উচ্চতা পূর্বপুরুষদের সময়কালে ছিল, আজ সেই একই উচ্চতা রেখেছেন। এই রথের পূজার আয়োজনে যা খরচ হয় সবটাই তারাই করে আসছেন এখনো পর্যন্ত। তবে বর্তমানে লোকবলের অভাবের জন্য সমস্যায় পড়তে হয় তাদের। পরিবারের সদস্যদের সংখ্যা বাড়লেও কর্মসূত্রে কেউ রাজ্যে বা দেশের বাইরে আছে। আগামী দিনে এই একইভাবে চালিয়ে যেতে পারবেন কিনা জানা নেই। তাদের বংশের রথের জন্য রথবাড়ি নামে এক ডাকে চেনেন এলাকায়। এবারও একই নিয়মে রথের টান হবে, রথে বসবেন ভগবান নারায়ণ।
ভেতরে স্ট্রাকচার, ভেতরে যে ইনসাইড স্ট্রাকচার সেটা লোহার, আদারওয়াইজ এটা কাঠেরই রথ।
আচ্ছা, এরকম কি
আমার ঠিক জানা নেই।
একভাবে
পূজার উপাচার, পূজার যে পঞ্জিকা মতে যে টানটা হয় রথের, সেই টান অনুযায়ী বিভিন্ন সময়, কোনো সময় কোনো বছর আটটায় পড়ে, কোনো সময় সকাল ভোর সাতটায় পড়ে, আবার কোনো সময় দশটার সময় পড়ে। যেমন আগামীকাল রথ, রথের দিন, কালকে টান আছে সকাল নটায়।
মানে তিথি অনুযায়ী
তিথি অনুযায়ী, পঞ্জিকা অনুযায়ী, গুপ্ত প্রেস পঞ্জিকা ফলো করা হয়, গুপ্ত প্রেস পঞ্জিকার অনুযায়ী এটা হয় আর কি।
এই যে
শুরুয়াত বলতে ঠাকুরমশাই আছে, আগে মন্দিরে পুজো হয়, মন্দিরে পুজো হওয়ার পর নারায়ণ এসে রথের মাথায় ওঠে। এবার বাড়ির সবাই মিলে বা পাড়ার লোক সবাই মিলে রথের টান করে, সাতবার টান হয়। হওয়ার পর রথ ওখানেই থাকে।
মানে নিয়মটা সকালে হয়ে যায়।
নিয়মটা সকাল, বিকালবেলা তো একটা পাবলিক শোর ব্যাপার আছে, বিকালবেলা রথ বেরোয়, রথ বেরিয়ে আমাদের খুবই ছোট রথটা যায় আপাতত মন্দিরতলা।
কোথায় যায় রথটা? যায় কোথায়?
আগে এটা অনেক ঘুরতো, রথের কন্ডিশন অনুযায়ী আমরা রুটটাকে ছোট করে নিয়েছি।
আচ্ছা,
মন্দিরতলা থেকে শিবপুর বাজার হয়ে সামনে ঘড়িয়ালা মাঠ, ঘড়িয়ালা মাঠেই রথ থাকে। আবার ষোলো তারিখ সিক্সটিন্থ জুলাই রথটা যথারীতি যে রথ যে রুটে যায় তার ঠিক উল্টো রুটে রথটা আমার এখানে চলে আসে।
একটাই রথ।
একটাই এই রথ, এই রথটা গিয়ে ওখানে থাকে, ওখানে পুজো টুজো হয়।
আচ্ছা,
দেবাশিস চট্টোপাধ্যায়,
আপনি কত প্রজন্ম বংশ?
আমি তিন নম্বর প্রজন্ম।
Bureau report, the United India News.